রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থার্ড সামেটিভ, এই আট নম্বর স্কুল দেখে নাও। দেখো, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের আকার বস্তুর আকারের সমান হবে। অ্যামোনিয়া মূলক এর সংকেত এনএইচ ফোর প্লাস, সালফেট মূলক এটা হলো S O four two minus. তাহলে যৌগের যে সংকেত হবে সেটা হলো N H four plus N H four whole two S O four, তাহলে অপশান বি হবে N H four whole two S O four, option B. কোন পলিমারটি বায়োডিগ্রেডেবল? বায়োডিগ্রেডেবল বলতে মাংসপেশির প্রোটিন হলো বায়োডিগ্রেডেবল বায়োডিগ্রেডেবল। ভিটামিন ডি এর অভাবে যে রোগটি হয় সেটা আমরা বলবো রিকেট বলবো, অপশান ডি, অপশান সি বলবো, অপশান সি রিকেট। এই গ্রহে জল সংক্রমণের কারণে একজনের মৃত্যু ঘটেছে প্রতি, এটা আট সেকেন্ডে, এটা আট আট সেকেন্ডে মৃত্যু ঘটেছে। ম্যালেরিয়া রোগ ছড়ায় যেটা সেটা হলো অ্যানোফিলিস। পদার্থের দেখো পদার্থের অবস্থার পরিবর্তনের সময় উষ্ণতা একই থাকে। সূর্য থেকে আলোকরশ্মিকে সমান্তরাল ধরা যেতে পারে, সমান্তরাল। ধনাত্মক এই ঋণাত্মক আধানযুক্ত আয়নকে আমরা অ্যানায়ন বলবো। ওজন হিসাবে জেলিফিশের জলের পরিমাণ সেটা হলো পঁচানব্বই থেকে আটানব্বই। টিকা, শুধু টিকাকরণের মাধ্যমে উনিশশো সাতাত্তর সালের মধ্যে পৃথিবীর বুক থেকে বসন্ত রোগ পুরোপুরি নির্মূল করা গেছে। তারপরে সত্য মিথ্যা বলতে পারে যে পাতিলেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, এটা সত্য। সেলসিয়াস সেলসিয়াস এবং ফারেনহাইট হলো তাপমাপার স্কেল। সেলসিয়াস এবং ফারেনহাইট হলো তাপমাত্রা মাপা বা উষ্ণতা মাপার একক বা উষ্ণতা মাপার স্কেল, সেটা আমরা এটা মিথ্যা বলবো। উনিশশো তিরানব্বই থেকে দু হাজার পাঁচ সালের মধ্যে সমুদ্র জলস্তর প্রতি বছরে গড়ে তিন সেন্টিমিটার বেড়েছে, এটা এটা মিথ্যা। তারপর চলে এসো ফোর, চারের দাগের প্রশ্নে বলের এসআই একক আমরা বলবো নিউটন। পৃথিবীর টান, পৃথিবীর টান মহাকর্ষ বল, ভর ইন্টু ত্বরণ, এটা বল। এরপর চলে এসো পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে। দেখো, কোনো মৌলের কোনো মৌলের পরমাণুর প্রোটন সংখ্যাকেই আমরা পরমাণু ক্রমাঙ্ক বলবো। কেলাসাকার পদার্থ কাকে বলে? পাবো, অর্থাৎ এক টুকরো, যেখানে এক টুকরো কাগজের ওপর কিছু নুন ছড়িয়ে দেওয়া হলো, স্পর্শ করলে বুঝতে পারবে নুনের নুন একটা দানা দানা, এবং আবার একটু কাত করে ওলট পালট করে লক্ষ্য করলে দেখা যাবে ওই দানাগুলোতে প্রতিফলিত হচ্ছে। এই ধরনের এই নির্দিষ্ট আকারের দানা বিশিষ্ট পদার্থকে আমরা বলবো কেলাসাকার পদার্থ। উদাহরণ আমরা বলবো নুন, অবশ্যই বলবো।
তারপরে প্রবাল প্রাচীর কাকে বলে? প্রবাল প্রাচীর কাকে বলে? প্রবাল প্রাচীর একসঙ্গে বাস করা অনেক প্রবালের দেহের বাইরে থাকা ক্যালসিয়াম কার্বনেটের বহিঃকঙ্কাল একটা শক্ত প্রাচীরের মতো হয়ে প্রবাল প্রাচীর তৈরি হয়। তারপর দেখো সংশ্লিষ্ট খাদ্য কাকে বলে? সংশ্লিষ্ট খাদ্য অর্থাৎ এই ধরনের খাদ্য উপাদানের সম্পূর্ণ কৃত্রিম এবং তৈরি খাবার রং স্বাদ অনেকটা প্রাকৃতিক খাবারের মতো। দেখো কুড়ি বছরে গত কুড়ি বছরে নিশ্চিহ্ন হয়ে গেছে এমন প্রজাতির সংখ্যা, এটা আমরা সাতাশটি বলবো। এরকম প্রজাতির সংখ্যা দেখে নাও, গত কুড়ি বছরে দেখে নাও, গত কুড়ি কুড়ি বছরে নিশ্চিহ্ন হয়ে গেছে প্রজাতির সংখ্যা সাতাশটি, দেখতে পাচ্ছ। ছয়ের একেরটা চলে এসো, দেখে নাও ছয়ের একেরটা। এক ব্যক্তি টেন মিটার পার সেকেন্ড বেগে মোটর সাইকেল চালাচ্ছিল, স্কুলের গেটে এসে ব্রেক কষলো, ব্রেক কষার সময় পাঁচ সেকেন্ডে গাড়িটি থেমে গেল, মন্দন কত হবে দেখে নাও। প্রাথমিক বেগ প্রাথমিক বেগ ইউ সমান টেন মিটার পার সেকেন্ড, প্রাথমিক বেগ ইউ সমান টেন মিটার পার সেকেন্ড, সময় সময় টি সমান আমরা বলবো পাঁচ সেকেন্ড। তারপরে মন্দন চাইছে, আমরা জানি ভি সমান you plus এটি, এটা আমরা জানি। এখানে দেখে নাও বস্তুটা থেমে যাচ্ছে বা গাড়িটা থেমে যাচ্ছে, গাড়িটা থেমে যাওয়ার জন্য ভিটা শূন্য, তাহলে ভিটা শূন্য হলো। এবারে ইউটা you হবে, আর এখানে মন্দন হচ্ছে, মন্দন হওয়ার জন্য তাহলে এখানে প্লাসের জায়গায় মাইনাস হবে। তো এখান থেকে আমি পেয়ে যাচ্ছি, দেখে নাও ভালো করে, তাহলে এ টি সমান ইউ, তাহলে এখান থেকে দেখো তাহলে এ সমান আমরা পেয়ে যাব তাহলে you by T, এর মান you by T, তাহলে ইউ এর মান কত? ইউ এর মান আমরা বলছি দশ আর টি এর মান পাঁচ, তাহলে এ সমান দশ বাই পাঁচ মানে আমরা বলবো দুই, দুই, অর্থাৎ সাইকেলের মন্দন, সাইকেলের মন্দন দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখে নাও, প্রাথমিক বেগ ইউ সমান, এটা হলো টেন মিটার পার সেকেন্ড, সময় পাঁচ, ভি সমান you plus এটি, যেহেতু গাড়িটি থেমে যাচ্ছে ভি এর মান শূন্য, আর মন্দন হওয়ার জন্য প্লাস এটা মাইনাস হলো, তাহলে এটি সমান ইউ, তাহলে এ সমান you by T, তাহলে দশ বাই পাঁচ, এ সমান দুই, তাহলে সাইকেলের মন্দন পেয়ে গেলাম two metre per second square. এক দাগের দুয়েরটা, খেলার মাঠে খেলার বলকে ক্যাচ ধরার সময় বল সমেত হাতকে বলের দিকে কিছুটা সরিয়ে নিয়ে যাওয়া হয় কেন? দেখে নাও, এখানে পাবো, দেখে নাও। দেখো, ক্যাচ ধরার সময় ক্রিকেট বল খেলোয়াড় হাতে হাতে বল প্রয়োগ করে। নিউটনের তৃতীয় সূত্র অনুসারে হাত ও বলটির ওপর সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। এই প্রতিক্রিয়া বলের জন্য ক্রিকেট বলটি খেলোয়াড় হাতে ছিটকে যেতে বেরিয়ে যেতে পারে। যাতে এটা এই ঘটনা না ঘটে, এই বলকে প্রতিমিত করার জন্য ক্যাচ ধরার সময় হাতটা নিচের দিকে টেনে নেওয়া হয়। দেখো, তারপর দেখো বিয়োজন, বিয়োজন বিক্রিয়া কাকে বলে উদাহরণ দিতে বলছে। দেখো বিয়োজন বিক্রিয়া, দেখে নাও তাপ, দেখে নাও তাপ বা তড়িতের প্রভাবে যদি কোনো যৌগ একাধিক ভেঙে অনেক একাধিক যৌগে পরিণত হয়, তাহলে এইরকম বিক্রিয়াকে আমরা বিয়োজন বিক্রিয়া বলবো। যেমন C C A C O three উৎপন্ন হচ্ছে C A O plus C O two, তাহলে এটা হলো বিয়োজন বিক্রিয়ার উদাহরণ। তারপর দেখে নাও পরমাণুর গঠনকারী কণার নাম এবং তাদের আধানের প্রকৃতি। দেখো পরমাণু, দেখো যে গঠন সে প্রোটন, প্রোটন দেখো ধনাত্মক, ইলেকট্রন দেখো ঋণাত্মক, আর নিউট্রন দেখো তড়িৎ নেই। এরপর দেখো মানবদেহে ওজনের ninety six point three percent যে চারটি মৌল মিলিত হয়ে তাদের নাম কি, নামগুলো বলতে বলছে। তাহলে দেখো C H O N, C মানে কার্বন, এইচ মানে হাইড্রোজেন, ও মানে অক্সিজেন, এন মানে নাইট্রোজেন। তারপর দেখো পলিমার কি উদাহরণ দিতে বলেছে। দেখো পলিমার অনেকগুলো ছোট ছোট যৌগিক অণু জুড়ে বৃহৎ অণু তৈরি হয়, তাকে পলিমার বলবো। পলিমার হলো অনেকগুলো পলিথিন অণুর সমন্বয়, দেখতে পাচ্ছ।
ফ্যাটে দেখো, ফ্যাটে দ্রাব্য এবং জলে দ্রাব্য দুটি ভিটামিনের নাম। ফ্যাটে দ্রাব্য এ ডি ই কে, জলে দ্রাব্য বি এবং সি। তারপর দেখো খাদ্যে কিসের অভাবে ম্যারাসমাস রোগ হয়? সাধারণত কত বছর বয়সে শিশুদের এই রোগ হয়? দেখো শিশুদের অপুষ্টিজনিত রোগের জন্য ম্যারাসমাস হয়। খাদ্যে প্রোটিন ও শক্তির অভাব হলে এই ধরনের রোগ হয়। এক বছর কম বয়স শিশুদের মধ্যে এই রোগটা দেখা যায়। তারপর দেখো ভারতবর্ষে চারটি বায়োডাইভার্সিটি হটস্পটের নাম। এখানে এটা হলো পূর্ব হিমালয়, পশ্চিমঘাট পর্বতমালা, শ্রীলঙ্কা, ইন্দো বার্মা, সুন্দাল্যান্ড। এরপরে চলে এসো খাদ্য শৃঙ্খল কাকে বলে। দেখে নাও খাদ্য শৃঙ্খল, দেখে নাও খাদ্য খাদকের যে সম্পর্ক, খাদ্য খাদকের সম্পর্ক খাদ্য শৃঙ্খল বলে। আর একাধিক খাদ্য শৃঙ্খল যুক্ত হয়ে খাদ্য জাল তৈরি হয়েছে। দেখো পোলিও, দেখে নাও পোলিও রোগের দুটি লক্ষণ লিখতে বলছে। তাহলে পোলিও রোগের দুটি লক্ষণ, একটা হলো হাত এবং পায়ের মাংসপেশিগুলি অস্বাভাবিক শিথিলতা দেখা যায়, তারপরে হাড় শক্ত হয়ে যায়, জ্বর দেখা যায়। দুটি উপকারী ব্যাকটেরিয়ার নাম। দেখো দুটো উপকারী ব্যাকটেরিয়ার নাম, এটা আমরা বলবো দইয়ে থাকে ল্যাক্টোব্যাসিলাস, এটা বলবো, আর স্ট্রেপ্টো স্ট্রেপ্টোমাইসিস ব্যাকটেরিয়া, এটা হলো এখান থেকে জীবনদায়ী ওষুধ তৈরি হয়। এনএইচ থ্রি, এনএইচ থ্রি যৌগের নাইট্রোজেনের টু এনএইচ থ্রি, দেখো শুধু যদি এনএইচ থ্রি বলতো, দেখো নাইট্রোজেন একটা পরমাণু আছে, টু এনএইচ থ্রি মানে দুটো, তাহলে নাইট্রোজেন কটা বলবো, তাহলে নাইট্রোজেন পরমাণু দুটো। এখান থেকে দাও হাইড্রোজেন, হাইড্রোজেন দেখো এনএইচ থ্রি তিনটে আছে, তাই দুই গুণ করলে তিন দুগুণে ছয়, তাহলে হাইড্রোজেন কটা বলবো ছটা। তাই নাইট্রোজেন পরমাণু দুটো আর হাইড্রোজেন পরমাণু ছটা। পরেরটা দেখে নাও, সেটা দেখে নাও, কোনো ব্যক্তি এ থেকে বিতে, এ থেকে এ থেকে বিতে গেল, বি থেকে সি এতে, সি থেকে ডি এতে, ডি এ থেকে এতে গেল। তাহলে যেহেতু ব্যক্তিটা আসল বিন্দুতে বা প্রাথমিক বিন্দু ফিরে এলো, তাহলে সরণ কী হবে? সরণ শূন্য। তাহলে যখন ব্যক্তি যেখান যাত্রা শুরু করে সেখানে ফিরে আসলে তাহলে সরণ কী হবে? সরণ আমরা বলবো শূন্য। তাহলে বলবে যে এরকমভাবে তোমরা খাতায় লিখবে, যেহেতু ব্যক্তি যেখান থেকে যাত্রা শুরু করেছে সেই অবস্থানে ফিরে এসেছে, তাহলে আমরা সর ব্যক্তির মোট সরণ শূন্য বলবো।
তারপরে চলে এসো সাতের দাগের প্রশ্নে। দেখো চোরা শিকারের ফলে একটি বনে বনে বা অন্য বড় মাংসাশী প্রাণীর সংখ্যা কমে যাচ্ছে, এর ফলে কি হতে পারে? দেখো এর ফলে এর ফলে দেখে নাও, এর ফলে বলবো বনের বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে। অর্থাৎ আমরা বলবো তাহলে চোরা শিকারের চোরা শিকারের কবলে পড়ে বাঘ, হাতি, অন্যান্য প্রাণীর সংখ্যা খুব মানে খুব কমে যাচ্ছে, ফলে বনের বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে। তাহলে আমরা বলবো বনের বনের যে বাস্তুতন্ত্র সেটা নষ্ট হচ্ছে। তারপর দেখে নাও মাছি কিভাবে রোগ ছড়ায় তা বুঝিয়ে দিতে বলছে। এটা আমরা এখান থেকে বলে দেবো, এই সাধারণ থেকে শুরু করে সংক্রমণ ঘটায় পর্যন্ত বলে উত্তর চলে আসবে। তারপরে চলে এসো বর্ষাকালে মানুষের শরীরে কোথায় কোথায় কি কি প্রোটিন থাকে তা লিখতে বলছে। দেখে নাও চুল এবং নখে থাকে কেরাটিন, পেশি থাকে অ্যাক্টিন, লোহিত কণিকায় হিমোগ্লোবিন, প্লাজমায় থাকে গ্লোবিউলিন, অস্থি টেন্ডন লিগামেন্ট থাকে কোলাজেন। তারপর দেখো বর্ষাকালে বর্ষাকালে খোলা নুনে জলীয় বাষ্প বেড়ে যাওয়ার কারণ লিখতে বলছে। দেখো আমরা এই বিশুদ্ধ থেকে শুরু করব, শোষণ করে নেয় এই পর্যন্ত লিখলে উত্তর চলে আসবে। তারপর দেখো সোডিয়াম পরমাণু ক্রমাঙ্ক এগারো, ভর সংখ্যা তেইশ, চিত্র দেখাতে বলেছে।
দেখে নাও সোডিয়াম পরমাণু, এই ছবিটা আঁকলেই হয়, দেখে নাও এইটা ছবিটা আঁকলেই উত্তর এসে যাবে। তারপর দেখে নাও তাহলে নিউটন সংখ্যা কত হবে, তাহলে নিউটন সংখ্যা আমরা বলবো বারো। হ্যাঁ, তাহলে নিউটন সংখ্যা কত হবে তেইশ মাইনাস এগারো, মানে আমরা বলবো বারো। তারপরে দেখে নাও গতির, দেখে নাও গতির প্রকার প্রকারভেদগুলি উদাহরণ দিয়ে বোঝাতে বলছে। গতির প্রকারভেদ দেখে নাও, ঘূর্ণন গতি, বৃত্তাকার গতি, মিশ্র গতি। দেখে নাও এই উদাহরণগুলো দিয়ে দেবে। তারপরে চলে এসো, দেখে নাও ফাঁকা ফাঁকা বালতি জল দ্বারা পূর্ণ হলে বালতির গভীরতা কমে গেছে বলে মনে হয়, মনে হবে না বেড়ে গেছে বলে মনে হবে, এর কারণ লিখতে বলছে। দেখে নাও এখানে এই উত্তরটা অবশ্যই কমে গেছে বলে মনে হবে, কারণটা এখানে সুন্দর করে ছবিটা আঁকতে হবে, এই কথাটা বলে দিতে হবে, ভালো দেখে নেবে খুব ভালো করে, এটা প্রতিসরণের জন্য ঘটনাটা ঘটে, দেখে নাও। তারপরে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক দেখে নাও। সেলসিয়াস অর্থাৎ সেলসিয়াস স্কেলে এক ঘর সমান আমরা বলবো ফারেনহাইট স্কেলে, সেলসিয়াস স্কেলে এক ঘর সমান ফারেনহাইট স্কেলে একশো বা একশো আশি বাই একশো ঘর। তাহলে সেলসিয়াস স্কেলে সি সংখ্যক ঘর, ফারেনহাইট স্কেলে তাহলে একশো আশি বাই একশো সি সংখ্যক ঘর, তাহলে আমরা এখান থেকে বলতে পারি একশো আশি সি বাই একশো সমান এফ মাইনাস বত্রিশ, এখান থেকে C by five equal F minus বত্রিশ বাই নাইন, দেখে নাও। তারপর দেখো জীবন কুশলতা, জীবন কুশলতা শিক্ষা কি? ইউনিসেফ এবং ডব্লিউএইচওর পরিকল্পিত চারটি জীবন কুশলতা শিক্ষার নাম লিখতে বলছে। জীবন কুশলতা শিক্ষা দেখো জীবনের বিভিন্ন সমস্যা সম্মুখীন হতে হয় এবং মোকাবিলা করতে হয়। এছাড়া নানা সময় আমাদের নানা সিদ্ধান্ত নিতে হয়, সমাজ সম্পর্ক সমাজ সম্পর্ক তৈরি হতে হয়, আবেগ নিয়ন্ত্রণ করতে হয়। এর মধ্যে দিয়েই সংবেদনশীল সমাজ মনস্ক মানুষ গড়ে তোলা শিক্ষা হলো জীবন কুশলতা শিক্ষা।
দেখো ইউনিসেফ ইউনিসেফ এবং WHO পরিকল্পিত দশটি জীবন কুশলতা, একটা হলো আত্মসচেতনতা, দুই হলো বিশ্লেষণধর্মী, তিন হলো সিদ্ধান্ত নেওয়া, চার হলো সমস্যা দূর করা, পাঁচ হলো সৃজনশীল চিন্তা, ছয় হলো পারস্পরিক সংযোগ স্থাপন, সাত হলো পারস্পরিক সম্পর্ক। এগুলো আমরা বলবো। এরপর চলে এসো লাস্ট প্রশ্ন, দুটি দুটি বর্ণহীন জলজ দ্রবণ, দুটি বর্ণহীন জলীয় দ্রবণ দেওয়া আছে, একটা ক্ষারীয় অন্যটা আম্লিক। কি কি পরীক্ষা করে তুমি আম্লিক এবং ক্ষারীয় শনাক্ত করবে? যদি আম্লিক দ্রবণটা স্বাদে টাক, মানে দেখো আম্লিক দ্রবণটা যদি স্বাদে টক হয়, মানে যদি দেখা যায় একটা জলীয় দ্রবণ স্বাদে টক, তাহলে সেটা আম্লিক হবে, আর যে জলীয় দ্রবণটা স্বাদে কষা সেটা তাহলে কি হবে? ক্ষার হবে। আর একটা হলো আম্লিক, দেখো একটা দ্রবণের মধ্যে যদি দ্রবণের মধ্যে নীল লিটমাস যোগ করলে যদি দেখা যায় লাল হয়ে গেল, তাহলে দ্রবণটা আম্লিক। আর জেদ এবং যে দেখে নাও, অর্থাৎ এই এই দুটো এক এবং দুই এটা থেকে বোঝা যাবে, অর্থাৎ যেটা স্বাদ টক সেটা অ্যাসিড, যেটা স্বাদ কষা সেটা হলো ক্ষার। যে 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 দ্রবণটা নীল লিটমাস দ্রবণকে লাল করছে সেটা আম্লিক বা ক্ষার, আর যেটা লালকে নীল করছে সেটা আমরা কি বলবো? সেটা আমরা অবশ্যই ক্ষার বলবো। তাহলে আজকে আমরা আট নম্বর স্কুলটা পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করলাম। এর আগে আমরা সাতটা ভিডিও পাবলিশ করেছি, এটা আট নম্বর সেট। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।